মিয়া সাহেবে যে বিশ হাজার নিলা, পঁচিশ হাজার নিলা, দুইজন পাঁচচল্লিশ গিয়া আছে বেমারি জেলার হলা গেল। তিন নম্বর মিয়া সাহেবের কাছে গিয়ানলে কইলা কিতা বলেন তে মানা মানে বয়তল লাগাই দিছে, মানে বয়তল লাগাই দিছে, গতিকে এগুলো সহজে যাইতো নাই, ত্রিশ হাজার লাগবো, ত্রিশ বিশ পঁচিশ ত্রিশও গিয়া আছে তো দিল আবার ত্রিশ, পাঁচচল্লিশে আর ত্রিশে কত বলেন তো পঁচাত্তর, পঁচাত্তর দিয়ারলে এখনো কোনো সাইট হইছে না, বেমারির বেমার কমে না, বিজালা করে নানান অসুবিধা করে। যখন এখন আল্লাহর বন্দায় চিন্তা করলো ইলা যদি তৈতা হইলে তো ভবিষ্যৎ অন্ধকার, উপায় নাই, আর কোনো কেউ আসেনি। এখন আপনার মুসলমান তাই আরম্ভ করলো, অমুসলমানও যাওয়া গেল। আপনার কিছু মুসি মানুষ রবিদাস কুকা পণ্ডিতর ভিত্তিতে এরা তবিব করে। আপনার এলাকাত না হোক আমার করিমগঞ্জ টাউনে এক মুসি বেটা আছে, শত শত মানুষের লাইন ধরা থাকে। আমি কইলে আমার খাম পাওনা নি অনুসকল তাল্লাই তো ইয়র নি। খেয়াল করো মুসলমান, আমি প্রসঙ্গ মাতার কারণ ইয়া থাকলো আমি তুলা তাবিজের কিতাব পড়লাম এসব নাই। এখান এখান করি আপনার কাছে কই দুনিয়া এখান টগর বাজার খুব বালা করি হুশ করি থাকার দরকার। একটা বার হইছেন দৌলত চুর, একটা বার হইছেন ইমান চুর। আমরা দোনো নিত্রা ইমানও নিত্রা, খালি টুল বানাইয়া আমরা রে জমিন তাই দুজক হইতে দিতরা। বাসার লাগি আপনার সামনে আলোচনা, কোনো মিয়া সাবর লাগি আমার ব্যক্তিগত দুশ্মনী নাই, কোনো ফিরর লাগিও দুশ্মনী নাই। হক যারা তারারে ভালো পাই, চাহে তাবিজ হোক চাহে ফিরা কি কোয়া, আর না হোক যারা টান টান রে বুঝাইয়া আমার লাইনও আনতাম যে ভবিষ্যৎ তানও নষ্টর সমাজেরও নষ্টর ইফত খানে যাইতা না। আমি আপনার ধর্মীয় বিধর্মীয় দুই লাইনের তাবিজ পড়নেওয়ালা মাস্টার এক দুই নাই আপনার সামনে আনি। আমি কুকা পণ্ডিত পড়নেওয়ালা, কুকশাস্ত্র পড়নেওয়ালা, তমড়ি পড়নেওয়ালা, ইন্দ্রজাল পড়নেওয়ালা, মন্ত্রতন্ত্রসার পড়নেওয়ালা, সর্ববৃহৎ মন্ত্র শিক্ষা পড়নেওয়ালা, আপনার চীন বেঙ্গালোর জাদু পড়নেওয়ালা, কলকাতার চান্দু আপনার জাদু পড়নেওয়ালা, আপনার কি বলে খালা জাদু পড়নেওয়ালা। এটা কইলাম নন ইসলামিক বই। এখন ইসলামিক বইয়ের মধ্যে যাই আমি ইয়া তাহলাম কি আপনার কি বলেন তে নকশে সুলেমানি পড়নেওয়ালা, হিজরে সুলেমানি পড়নেওয়ালা, কায়াম আজাইব সুলেমানি পড়নেওয়ালা, তেলেসমাতে সুলেমানি পড়নেওয়ালা, আপনার কি বলেন তে সুলেমানি তজরবাত পড়নেওয়ালা। এর বাদে ইয়া তাহলো আমলিয়াতে হুব আমলিয়াতে আসিব আমলিয়াতে তসকিরে জিন্নাত, আপনার কি বলে তদবিরাতে সুলেমানি, তৎসঙ্গে ইয়া তাহলো গিয়া আপনার আপনার সামনে নাফিউল খালাইক সমেত সবিস্তানে রেজা। এর বাদে আরো কিছু কিতাব সিরিয়ালে আন্না রইয়া গেছে, ইসলামিক নন ইসলামিক প্রায় আশিটা কিতাব পড়নেওয়ালা শুধু তবিব ব্যবহারে, যার কারণে এটা সব জানা আছে আমার, খুব ভালো করে জানি। ও যে মোল্লায় পাঁচ হাজার নিয়া কইল ছয়ত্রিশ ঘন্টার ভিতরে আপনার বেটার টুকটুকি বার করে দিব। মাঝে মধ্যে কোনো সময় আল্লাহর হুকুম হয় ইলা বার হয়ে যায়।
এক ঘটনা ঘটি গেলে মোল্লার নাম আপনার কি বলে সোশ্যাল জগতের মধ্যে ছড়াই যায়, বাপরে হমুক মিয়া ইয় দিসলা। আমি যেমন চুরির তবিব করিয়া দিই কিছু মানুষ, আমার তবিব বিকিবার লাগি নাই, আমি কোনো পয়সার বিনিময়ে তবিব করি না। চুরির যেমন তদবির আমি করিয়া দেই তালা ভরিয়া, আপনার তালা ভরিয়া দেই চুলার মাঝে মানুষ। আমার জীবনে প্রায় দুইশো আড়াইশো তালা ভরিয়া হারছি, দুই দশ বিশ জনে মোটামুটি মাল পাই দিছেন, দশটা কি বিশ জনে হৌ যে দশ জনে পাইছিলা, এরাই প্রচার করেন জায়গায় জায়গায়, অমুক মেসাবর তালা ভোলায় চুরির মাল বার হয়ে যায়। আসলে তালা ভোলা তুলা ভোলা কিচ্ছু নাই, ও সকল তাবিজের কিতাবর বাদে কইয়ার তালায় তুলায় কিচ্ছু নাই। কোন কোন সময় সুরর বই আই যায়, বই যেমনে হুনে চর্চা হয় মোল্লায় তালা ভলি দিছে, আর আগ্নির সব সময় জাল দেওয়ার মনে হয় আমার একেবারে মুখে ফুটকে সারা তালা মারি দে। ও নয়া সুর হইলে ডরাইয়াও গিয়ে মাল বার করে দিলে, ইন্ন ইকান ফিরা কি নাই। সারা তাবিজর বই ওলিয়া ওখান বুধবাইছি ইকান ফিরা কি নাই। কোন কোন সময় ও হেকমত গু ডরাইয়া বাংলার সাধারণ সুর হইলে মাল বার করি দে। এখন আপনার দুই একটার বার হইছে বা দশ বিশটার বার হইছে দুইশোর মাঝে, মানে এখন বহু দূরইতেই যায় হুজুরের তালা ভোলায় বড় খামায়। আমি প্রকাশ্য মাইকো হইয়ার আমার তালা ভোলায় নাই, তালা ভোলায় নাই, হো হেকমত খান ডরাইয়া বলে মনে মূল্যাও জ্বালাইয়া মারিলা, নয়া সুর বুধবাইছে না তো। ও হে তার মনো হয় মনে মেসাবে তাবিজ দিয়া তালা দিয়া আগ্নিত গরম করতে করতে মনে আমার হৃৎপিণ্ড ফাটাই লিতরা নাকি আমার কিডনি ফাটাই লিতরা নি, কিতা যে দিছে আল্লাহ জানে, মাল যাও গিয়া জানখান বাসক ঘুরাই দিছে লুকাইয়া। এর মতলব ফিরা কি নাই। হে আল্লাহর বন্দেগান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেমারির তাগি সদকা লইছেন, সদকার মাত হাদিস শরীফের মধ্যে মধ্যে আইছে আস-সাদাকাতু তারুদ্দুল বলা তাজিদু বিল উমর, সদকায় বলা দূর হয় হায়াত বাড়ে। এর মতলব নি আমি তাবিজ দিলে বিশ হাজার টাকার সদকা আমার কোন হাদিস আইছে এই কান, কোন হাদিস আইছে এই কান যে সদকা আপনার বেমারের উপলক্ষে যে মেসাবে তাবিজ দিতরা তানে বিশ হাজার, কোন হদিস ফুড়াইলাছে নি সদকা বিশ হাজার লাগবো, ত্রিশ হাজার লাগবো, পঞ্চাশ হাজার লাগবো, বেমারের সদকা গরু লাগবো, ছাগল লাগবো, খসি লাগবো, কোন হদিস এইখান আছে? হদিস গুলমুল আর সদাকাতু তারুদ্দুল বলা, সদকায় বলা হরে, সদকা দেওয়া বালা, বেমারের উপলক্ষে সদকা দিতায় সবচাইতে বালা কুরবানির উপযুক্ত জন্তু মিসকিন রে দিতায়, মিসকিন রে, মিসকিন রে, ফকির মিসকিন যারা আছে তারা রে। মিয়া সাহেবে তদবির করিয়া তাকইন তানে একটা মেহনত না দিতায়, তানে একটা মেহনত না দিতায়। হ্যাঁ, মিয়া সাহেব যদি গরিব হই, মিয়া সাহেব যদি গরিব মানুষ হই, সদকা তানে দেওয়া গরিব তো তাই, গরিব হইলে তানে দেওয়া মানে। মিয়া সাহেব যদি ইলা গরিব হইন না, আপনার তবিব কর্তা হেরানে দিতায়, আপনি হেরানি দুইশো পাঁচশো এক হাজার যা দেওয়া লাগে দিতায়।
আর সদকাটা মিসকিন এবং ফকির দিয়ে দিতায়। কি আওয়াজ দেশের মধ্যে আইয়া আজিল তাবিজদার প্রায় মিয়া সাহেব দেখা যায় সদকা হে নিজে খাইতো করি পঞ্চাশ হাজার চায়, ষাট হাজার চায়, বিশ হাজার চায়। ছয় আট জনে যখন পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার করে নিল, কেউরের গেছে খামাইছে না, ডাক্তারের ঔষধেও খামায় না, মোল্লার সদকা নিয়েও খামায় না, তখন মানে গালিয়ায় হ্যাঁ যেটা এখানে ডাক্তারই তো আজকাল বেখামাইয়া আর মোল্লাই কিন্তু বেইমান। এহানাতুল উলামাই কুফরুন তবিস্ত করছেন ছয় মেসাবে রেবো দুনিয়া তৈয়া গেছেন পৃথিবী বর, সারা পৃথিবী যদি এখন গোনা যায় কয়েক লক্ষ আলিম আছেন, কয়েক লাখ, তোমারে ঠগাইছেন ছয়জনে আর গালিয়াইতে কইছো আল্লাহর আল্লাহর মূল্যাই নিতে অত বেইমান। হৌ যে আমার লাখান লম্বা পাঞ্জাবি ভিন্ন মিয়া সাহেব নিকি না নি তাবিজ দিছে, আপনি সব মিয়া সাহেব গালিয়াইছো। এহানাতুল উলামা, সারা আলিমরে যখন তুমি এহানত করছো, গিন্না করছো, আলিম সম্প্রদায়ের বাদ পাইছো, তুমি কুফরি করছো, কুফরি। দুই চার মিয়া সাহেবে ব্যতিক্রমী কাম করায় সারা দুনিয়ার আলিমরে মানে আপনার দুঃখ পাইয়া গালিয়ায়। একদিকে তার মাল গেল আর আরেকদিকে গালাগালি করিয়া তার ইমানও লগে নষ্ট করলো। তাই জমিনের সবচাইতে নিকৃষ্ট মানুষ আল্লাহর হাবিবে ফরমাইছেন, আলা ইন্না শাররা শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খাইরাল খাইরি খিয়ারুল উলামা। দুনিয়ার বালা মানুর মাঝে বালাইর মাঝে বালা যদি হয় আলিমর বালাই, আর বাদর মাঝে বাদ যদি হয় আলিমর বাদ। এক আলিম বাদ হইলে এক এলাকারে বাদ হতে নিব গিয়া, আর এক আলিম যদি সঠিক হয় এক এলাকারে সঠিক পথে লইয়া আইব। এর কারণে বাই অকল বুজুর্গ হল প্রসঙ্গ ক্রমে আপনার সামনে মাত্রে লইয়া আইছি। কিছু টোকাইতরা আলিম হলে আমরা ইমান নষ্ট কররা, ময়দানে মাসর জবাব দিবা আল্লাহর কাছে। আমার কারণে যদি কেউ পথভ্রষ্ট হয়, গুমরা হয়, ইমান হারা হয়, জবাব আমারই দিতে লাগবো মরণের পরে। আপনার কারণে যদি কেউ পথভ্রষ্ট হয়ে গুমরা হয়, আপনিই দিবা জবাব আপনার কি বলে ময়দানে মাসরের মধ্যে। এবার আল্লাহর বন্দেগান মাত প্রসঙ্গ আপনার সামনে আসনি। সঠিক জিনিসে মানুষ আল্লাহর প্রিয় হয়, আর অসঠিকতায় মানুষ দিন আখেরাত ধ্বংস হয়। যেমন দেখাইছিলাম আপনার গাঞ্জা কুরফির, যে শরীয়ত মানে না, নমাজ রোজা মা করে না, আবার পাক পবিত্র থাকে না, আজব আজব কথা কয়, মানে তারে ফির বাবইন, ই মানুষ ফির নাই, ই মানুষ ফির নাই, পাগল। যদি হে সংসার বুঝে না, যৌবন বুঝে না, সুখ দুঃখ বুঝে না, তার তার একলা একলা তাকে সমাজের লাভও হয় না, লসও যায় না, হে আল্লাহর পাগল, হে আল্লাহর পাগল। কিয়ামতের ময়দানও আল্লাহর যাতে এক গুরু মানুষকে অটোমেটিকলি ছাড়ি দিবা, জন্য তো কোনো হিসাব নিতা নাই, অটোমেটিক ছাড়ি দিবা, অটোমেটিক। ও যারা পাগল, আপনার লগেও সম্পর্ক নাই, আমার লগেও নাই, ধর্মর লগেও নাই, কর্মর লগেও নাই, কায়েসাতর লগেও নাই, মহব্বতর লগেও নাই, ইজ্জতর লগে নাই, দৌলতর লগে নাই, কিন্তু বাদ খামো দেখা যায় না। হে তার গাঞ্জা খাইলেও দিয়ানে বইছে, তার কিতাই হে তার করে হে জানে।
বাদ কোনো ক্ষমতারে আর দেখা যায় না, শরীয়তর খামও দেখা যায় না, আল্লাহ বিল্লার খামও পাওয়া যায় না। তখন হে হইল তার ফয়সালা আল্লাহর গেছে, আল্লাহ কিতা করবা কেন তাই জানেন বালা। আমরা ইন বজিবারও দরকার নাই, তেজিবারও দরকার নাই, বাবা কইয়া মাতাত গো আপনার খান্দ লোয়ারও দরকার নাই, আর আপনার কোনো গালি গুলুজ করিয়া আমরা তাই তারে হরাই দিবারও দরকার নাই। বাবা তুমি তোমার হতে, আমি আমার হতে। সঠিকতার দিক দিয়ে আগে দিয়ে যাও, প্রকৃত অলিয়া উলিয়ারে স্মরণ করো। আউলিয়ার দ্বারস্থ হইলে শয়তান বাগিয়া দূরে যায়, ইমানের জজবা ও কুওয়াত আল্লাহ বাড়াই দিলায়। আর শয়তান অলির খান্দা লইলে ইমান নষ্ট হইয়া মানুষ বেহতগামী হয়ে যায়। সাল্লাল্লাহু
আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আলোচনায় ছিলাম প্রকৃত এশকে মানুষ আল্লাহর ওলি বনে, আর না যায় এশকর ভিত্তিতে মানুষ শয়তানের দুস্ত বনে। আল্লাহর দুস্তের স্মরণ করলে স্মরণকারীরে আল্লাহ ভালোবাসে, দিন আখেরাত রোশন করিয়া দে। আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কি যারা হরিয়া নকল নেশায় জীবন কাটাইয়া গাঞ্জা মধ্যে বাপ ধারণ করিয়া মানুষের ইমান নষ্ট করতে চায়, আল্লাহ দিন ও আখেরাতের মধ্যে কলঙ্কর অলঙ্কার তাদের পড়ায়। এজন্য আমি সঠিক আউলিয়ার দিক দিয়া নেশার মাধ্যমে যে কিছু ফিরইন তার দিকে আলোচনা নিতে আসি। আল্লাহর বন্দেগান, বহু মানুষই জমিন গাঞ্জার নেশায় ফিরাকির টান দে, আবার বহু মানুষ তারে ফির মানিয়া নে।
বহু মানুষ আছে আপনার লুকাইয়া লুকাইয়া ডাক শিরন খায়, নেশার হালতে তাকে মাথা ঘুরায়। আবার মানুষ তার আপনার কি বলেন তো শরীয়তর নিয়ম নীতি নাই, লম্বা চুল লম্বা দাড়ি লম্বা মুছ বনছে, নেশার তাকে সব সময় লুকাই লুকাই পড়ে, কেউ দেখে না। সব সময় নেশার হালত দেখা যায় নেশা কুড়োর মতো। এমতো অবস্থা আপনার কি করিয়া থাকে বলে কিছু মানুষে ও যে তার রোগ হইছে নার্ভর রোগ, অতিরিক্ত নেশায় নার্ভর রোগ হয়ে গেছে, মাথায় সবসময় হেকারে কারলা মারে বলা মারে। আপনারা পাইছেন নাকি বা তালাশ করুন জানি জমিনও। সব সময় যারা নেশা করে নেশায় তাদের নার্ভগুলারে নষ্ট করিলায়, শরীরও কম্পোজারের ভাব আই যায়, খাফা আই যায়, খাফে ও তার নার্ভর যন্ত্রণা হেতার সবসময় তা পারে। মানে আপনার নাম লাগাই দিয়েছেন সব সময় আপনার আল্লাহর এসকর নেশার তা হইল, সব সময় তাই তো সব লইয়া ব্যস্ত। বেটা হইছে নেশায় ব্যস্ত মানে কইন আল্লাহ লইয়া ব্যস্ত। ও যেগু আপনার নেশায় ব্যস্ত হইছে এরে আপনার কি বলেন তে হদ্দে তাজিরর সাজা যদি দেও সব পাইবাই, হদ্দে তাজিরর সাজা দেও কথা মানে না, হদ্দে তাজির তাজিরর সাজা দেও তাহলে আপনি কি বলে সওয়াব পাইবাই, তাতা কি হরিয়া থাকলে সওয়াব পাইবাই। আর ইলা নেশা কুরর দ্বারস্থ ফির মনে করিয়া খান্দা লইলে তোমার ইমান ও আমল সারারে নেস্ত নাবুদ করিলিবাই। এজন্য আল্লাহর বন্দেগান আমি আপনার সামনে খুতবার মধ্যে আপনার মদ সংক্রান্ত বা মদের নেশা সংক্রান্ত আয়াত পড়লাম। এবার আপনার সামনে সেই দিক দিয়ে আলোচনা করতে আসি। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা আসেন, মদরে আল্লাহ একবারে নিষেধ করছে না, মদ বড় বালা জিনিস জমিনের মধ্যে আসিল, মদ বড় প্রিয় জিনিস। আজ জেলা আপনার আমার কাছে ফান সুপারি প্রিয়, যেমন আমি একজোড়া পড়ছি, আমার কাছে ফান বড় মজা, মশলা তুকানি যাইও না, ফান খাওয়া সুন্নত নাই ওয়াজিব নাই, ওটাও আহলে মুত্তাকওয়া যারা এরা খায় না, যারা মুত্তাকি পরহেজগার এরা এই ফান তামাক ইতবা যায় না। আমি এই দরজা তাবো গেছি না, চলে রাখবো আমার। তবে হারাম মাসলাও দেওয়া যাইতো নাই, না খাওয়াটা বালা, স্বাস্থ্যের লাগিও বালা, স্বাস্থ্যর লাগিও বালা, কিন্তু আমরা খাইয়া বেড়াত পড়ে গেছি, সারার চেষ্টা করি আর দ্বারা হবো। যাক আল্লাহর বন্দেগান, ফান জেলা আমরা সাধারণ মানুষের কাছে মোবা প্রিয়, সবও নাই আর এমন মারাত্মক গুণাও না, তবে আহলে তাকওয়ায় ফানরে বর্জন করে। ঠিক তদ্রুপ হইয়া থাকলো আমরা সকাল কু এবং বিকাল কুর চা নাস্তা খুব প্রিয়, চা খাওয়া ফরজ নেই। সকালে ঘুমো তাকি উঠিয়া মুখাত দইয়া আমরা শতকরা নব্বই পরিবারও চার পেশা আছে। আচ্ছা, চা খাওয়া সুন্নত ওয়াজিব মোস্তাবিলে কিছু আছে নি? চা না খাইলে মানুষ মরি যাব নি? ইগো খাদ্য বস্তু নি, ইগো আহার হয়নি না। তাহলে আমরা বাড়িয়ে ঘরে চার খুব প্রচলন আছে। আরিবরির মানুষ আত্মীয় কিবা আত্মীয় স্বজন ঘরের যদি মুসাফির বনে ঘরের মধ্যে মেহমান বনিয়ায়, আপনি যদি তারে আইসো বৈশ করো না, পাঞ্চ সামান্য দেও না, চায় ফুটা দেও না, হরিয়া গিয়া আপনার গিল্লা গাই বাড়ির মানুষ ইতা ইলা রে দিল দন্ত তারাও বানাইতা, দন্ত এরাও বানাইবা তো ইল্লার তো কঠিন একরা ফান খাই না, গিল্লা হইছেন আমরার দেশের রাওয়াজ ফান দেওয়া, চা দেওয়া। এক টাকার ফান খাইছে, এক টাকা বা দুই টাকা চা এক কাপড় তলায় খরচ হয়েছে কত গেছে? তিন টাকা, হাইয়েস্ট ষাট টাকা। এক মানরে ফানে আর চাই চারি পাঁচ টাকা খরচ করছেন আপনি। গড় তাকি বারোই হাজার যে মানুষটা সামনে আপনার পড়ছে, কেউ যদি জিজ্ঞাসা করে কোথায় তাকি আর ফলনা চাচার বাড়ি থাকি, লজত লাগাইয়া কর হোক যে চাহ খাইছিল, হ্যাঁ বেজুইতে কম মিঠা চাহ দিও না, গিল্লা গাইব চাহ দিও বালা মজাদার বানাইয়া, ফান চিলাই কান দিও না, ফুটা ফাটাই কান দিও না, সুপারি ফসা মুকাই দিও না, বালা ষাট পাঁচ টাকার মাল খাইয়া গেছে। এখন আপনারে কিতা কর, অমুক চাচার বাড়িতে কি আইয়ার, আনে অমুক দাদার বাড়িতে কি আইয়ার, কিতা ব্যবহার আচরণ আর কইও না। অত বালা মানুহ, অত বালা মানুহ বাড়ি গেলে ওলা বালা ব্যবহার করেন, চাহ ফান না খাইলে উঠতে দিন না, অত বালা মানুহ। আপনার তারিফ বাড়াইছে নি না? না, দুনিয়ার কিছু ব্যবহার আছে, ব্যবহারে আমরার প্রশংসার মুস্তহিক লায়ক বানাইলাই। আবার এমন কিছু ব্যবহার আছে, রেজালতি আছে, যত সামান্য আমরা রে মানুষের গেছে বখিল নাম লাগাইলাই। আসাকিউ হাবিবুল্লাহ, দানকারী আপনার ব্যবহারকারী তাহলে আল্লাহর দোস্ত, ওয়াল বাখিলু আপনার আদুল্লাহ, কৃপণ বখিল হইয়া থাকলো আল্লাহর দুশ্মন। ও যে পাঁচ টাকা খাওয়াইছিলে, পাঁচ টাকার মাল, আপনার তারিফ, আপনার গোড়ালির তারিফ, আপনার ছেলের তারিফ, আপনার মেয়ের তারিফ, আপনার বাবার তারিফ, আপনার মার তারিফ, আপনার গোষ্ঠীর তারিফ আইছে, পাঁচ টাকা খরচ হয়। আমরা তো মেহমান বাড়িতে গেলে মুখ ফেসা করলে ও আইছে না, বুড়া লাগে। মানুষ যখন আপনার মুখ আইব, আপনি খাওয়াইও, আপনার দৌলত আইব, ইজ্জত আইব। আপনি দেখরাই খরচ হই যারা চলে, আল্লাহ তার মাঝে বরকত দিব, রুজিত বরকত দিব, তখন আপনার জয় হইব, সুনাম হইব, ইজ্জত হইব, শান্তি হইব। মুখ যদি খালা বানাও, খাওয়াও না, ফান সুপারি একটু মা দেও না, চা এক ফুটা দেও না, দেওয়া ওয়াজিব নি কেউ রে? আমার বাড়ি কেউ আইসই, ফান দেওয়া তানে ওয়াজিব, চা দেওয়া ওয়াজিব, এরা কিছু আছে না? ওয়াজিব নাই। সুন্নত নি না, মোস্তাব নি না, মোবা দিলে তারিফ করে, মানে আপনারে ভালোবাসে, আপনার প্রশংসা করে, না দিলে মন বেজার করে, সুযোগ পাইলে আপনার গিল্লা করে। গিল্লা করলে মানুষ গুনাহগার হয়। এমন প্রশ্রয় মুসলমান কেউরে দিতাই না যে প্রশ্রয়ের কারণে সে তোমার গিল্লা গাইতে বাধ্য হয়ে যায় গিয়া। এমন ব্যবহার করতাই না যে ব্যবহার পাওয়ার কারণে গিল্লা করতে বাধ্য হয়। একজন মানুষ তোমার কারণে যদি গিল্লা করে তেহে গুনাহগার হইছে, হইছে না? না, গিল্লা করা কবিরা গুনাহ। তুমি চাহ খাওয়াইছিলে না, ফান খাওয়াইছিলে না, দুই দিন তিন দিন আইয়া আসছে ফায় না, এখন কেউ তারিফ করতে এখন না তো তারিফ লাগ নাই বা তাই তিন দিন গিয়া আসি একদিন সে এক দিছে না, তিন দিন গিয়া হলাম লাগাতার গুয়া একটু মাগুয়ার হইছে না, আর তুমি জেলা তারিফ করতে বুঝে যায় কইবারে দাদা লাখানি অত বাদ বালা গুলা নাই, গিল্লা করছেন আপনি একটু মা ফান খাওয়াইটা যদি তারে তিন দিনের মাঝে একদিন গিল্লার সুযোগ আছিল নি না, গিল্লা করার কারণে তার গুণ হইছেন।
আপনার কারণে হইল না, আপনার কারণ ছাড়া হইছে, আপনার কারণে এই গুণাগার হইছে। তাই আমরা চেষ্টা করতাম আমরা জীবনের এমন কোনো কর্ম হইতো না, এমন কোনো ব্যবহার হইতো না যে কর্ম আর ব্যবহারে অন্যর ক্ষতি হয়। তুমি বকিলতা করছো, কৃপণতা করছো, একজন রে আদর অভ্যর্থনা করছো না, একজন রে আপনার ব্যবহার বালা করছো না, তার ক্ষতি হইছে, হে গিল্লার সুযোগ পাইছে। যদি বেসবর মানুষ হয় সুযোগকে গিল্লা করবো, হে গুণাগার হইব। যার কারণে সুযোগ দেওয়া না, মেহমান আইলে আমরা কিছু না কিছু দিতাম। ফানও কারসা আমরার দেশের রেওয়াজ এটা চলে নিনা না, দেন নিনা না, চাও দেন ফানও দেন, কম মানুষে না দিতে পারে। আরবের তদ্রুপ রেওয়াজ আছিল, এক এক দেশের এক এক রেওয়াজ। আরব সুপারি নাই, ফান নাই, চুন নাই, সাদ্দা নাই। এখন তো অন্যান্য দেশটা কি যায়, আগে ইলা এরোপ্লেন আছিল নি।